রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কাব্যগ্রন্থের কবিতা শুভক্ষণ ও গো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখপথে আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাঁদে কবরে বেঁধে লব আজ করিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাকো, কী হলো তোমার অবাক নয়নে মুখপানে কেন চাস আমি দাঁড়াব যে থায় বাতায়ন কোনে সে চাবে না সেথা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূরপুরে শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে ও রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘোমটা খসায়ে বাতায়নে থেকে নিমেষের লাগি নিয়ে ছিমা দেখে ছিঁড়ি মনিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে মা গো কি হলো তোমার অবাক নয়নে চাহিস কিসের তরে মোর হার ছেঁড়া মণি নেয়নি কুড়ায়ে রথের চাকায় গেছে সে গুঁড়ায়ে চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেম কারে জানে না সে কেউ ধুলাই রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের পথে মোর বক্ষের মনি, না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে